কেন সবসময় ড্রাকুলার সব গল্পেই তাকে একটা ভয়ঙ্কর আর অন্ধকার প্রাসাদে থাকতে দেখানো হয়? Dracula নামটা শুনলেই আমাদের সবার চোখের সামনে ভেসে ওঠে রক্তচোষা একটা ভ্যাম্পায়ারের ছবি। কিন্তু এর শুরুটা কিন্তু একেবারেই অন্যরকম ছিল। ড্রাকুলার ধারণার জন্ম নেয় আসলে 1500 শতকে এক ভয়ঙ্কর শাসকের কাছ থেকে, যার নাম ছিল vlad the impaler. সে ছিল ট্রান্সিলভেনিয়ার রাজপুত্র আর শত্রুদের এমনভাবে নির্মম শাস্তি দিত যে শূলবিদ্ধ করে তাদের মৃত্যুর পরেও রেখে দিত। এই নিষ্ঠুরতার কারণেই তাকে ডাকা হতো Dracula নামে, মানে ড্রাগনের ছেলে। আর এই ড্রাকুলার রহস্যময় প্রাসাদ, যার নাম ব্রান ক্যাসেল, সেটা দাঁড়িয়ে আছে ট্রান্সিলভেনিয়ার পাহাড়ি জঙ্গলের গভীরে। এলাকার লোকেরা বলে তারা নাকি সূর্য ডোবার পর এই প্রাসাদ থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পেয়েছে। তবে আজকে যেভাবে আমরা ড্রাকুলাকে ভ্যাম্পায়ার রূপে কল্পনা করি, সেটা আসে আরও অনেক পরে, 1897 সালের দিকে। ব্রাম স্টোকার তার Dracula উপন্যাসে ড্রাকুলাকে এক অমর ভ্যাম্পায়ার হিসেবে তুলে ধরেন, যে রাতের আধারে মানুষের রক্তপান করে বেঁচে থাকে। শোনা যায় এই ধারণা স্ট্রোকারের মাথায় আসে রোমানিয়া আর ট্রান্সিলভেনিয়ার গ্রামাঞ্চলে প্রচলিত ভ্যাম্পায়ার সম্পর্কিত লোককথা থেকে আর গ্রামবাসীদের বর্ণনা থেকে। আর এই উপন্যাসই আধুনিক ভ্যাম্পায়ারের চেহারা গড়ে দেয়, যেখান থেকে বই, সিনেমা, থিয়েটার সব জায়গায় Dracula ছড়িয়ে পড়ে মানুষের আতঙ্কের প্রতীক হয়ে। কিন্তু এখানেই শেষ না। ইউরোপের বহু গ্রামে আজও লোককথা প্রচলিত আছে যে ভলাদ মৃত্যুর পর নাকি শান্তিতে ঘুমাতে পারেনি। বিশ্বাস করা হতো কবর ভেঙে নাকি সে বেরিয়ে আসে রাতের বেলায় ভ্যাম্পায়ার হয়ে। অনেক ডায়েরি আর কবর খোঁড়ার নথিতে লেখা আছে যে মৃতদেহকে কবর দেওয়ার পরে মানুষ তাদের গলায় লোহার রিং পরিয়ে দিত, বুকের ভিতরে কাঠের খুঁটি গেঁথে রাখত, যাতে মৃত মানুষ আর কখনোই জীবিত হয়ে ফিরে আসতে না পারে। ছোটবেলা থেকেই আমাদের সবারই ড্রাকুলার গল্প ভীষণ ইন্টারেস্টিং লাগে। কার্টুন, গল্পের বই, সিনেমা সব জায়গাতেই আমরা ড্রাকুলাকে দেখেছি আর উপভোগ করেছি। এই চরিত্রটা এখনও আমাদের ভয়ের সাথে আনন্দ দেয়। তোমাদের কাছে ড্রাকুলার গল্প কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।